হাসপাতালে ভর্তি ইউভান, মা শুভশ্রী পাশে। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর টেলিপাড়ার সব তারকাদের আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের ছেলে ইউভান অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। বাইরে ব্যস্ততা থাকলেও মা সবসময় ছেলের পাশে রয়েছেন। সোশ্যাল মিডিয়ায় ছোট্ট শিশুর জন্য মার উদ্বেগ আর যত্নের ছবি প্রকাশ পেয়েছে। শুভশ্রী জানান, ছেলেকে মা ছাড়া আর কেউ শান্তি দিতে পারবে না, সারাক্ষণ তার পাশে থাকাই এখন প্রধান কাজ। বিদেশে ঘুরতে গিয়ে বা কাজের ব্যস্ততা থাকলেও মা ও বাবার যত্ন ছেলের পাশে থাকার জন্য সবসময় নিয়োজিত। হাসপাতালে এই মুহূর্তে মা ও ছেলে একসঙ্গে সময় কাটাচ্ছেন। এই ছোট্ট অসুস্থতার মধ্যেও পরিবারের বন্ধন, মা সন্তানের সম্পর্কের মধুরতা স্পষ্ট। অনুরাগীরা এই দৃশ্য দেখে আশ্বস্ত ও উচ্ছ্বসিত। তো বন্ধুরা, তোমরা সবাই শুভশ্রীর ছেলে ইউভানের জন্য দোয়া করো, সে যাতে দ্রুত সুস্থ হয়ে ওঠে। আর টেলিপাড়ার সব তারকাদের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।